হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি ফজর নামাজ পড়ে না, কাজা করে, গুরুত্ব দেয় না কোনো, ওই ব্যক্তির জীবনে তিনটা রোগ অসুখ হতে পারে। এক নম্বর, তার চেহারার উজ্জ্বলতা কমে যাবে। দ্বিতীয় নম্বর, তার জ্বর রোগ হবে। তৃতীয় নম্বর, তার যৌবন শক্তি হারিয়ে যাবে। কে বলছেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন। আপনার আমার মতো মানুষ। ফজর নামাজটা খুব গুরুত্বপূর্ণ। শীতের দিনে ফজর নামাজ পড়াটা খুব কষ্ট, কিন্তু যাদের নামাজের প্রতি যাদের মহব্বত ভালোবাসা আছে তাদের জন্য কোনো কষ্ট না। কষ্ট বলতে কিছুই নাই। কষ্ট লাগাইলেই লাগে, না লাগাইলেই লাগে না। শীত লাগাইলেই লাগে, না লাগাইলে লাগে না। আপনি যদি আপনি যদি বসে বসে ভাবেন এই তো ঠান্ডা আসতেছে, এই তো বাতাস আসতেছে, এই তো কানের মধ্যে লাগতেছে, আমার জানি কেমন লাগে, ও রে খেতাই তো আবার যাইতেছেন, লেবদা যাইতে ধর হানজাল জ্বালা রে গেছি রে, ওর বাবার মূর্তি শেষ। কিন্তু আপনি শীত পাই এই বসবো, শীত দেখবো যে ওজন ডরাইছে, ওরা একটু ডর দেয়। মনেরে বুঝাইতে হবে, অনন্তকাল জাহান্নামের আগুনে পুরারছে, সকালবেলা ঠান্ডা পানি দিয়ে উজু করে নামাজ পড়াই ভালো। এই উজুর এই ঠান্ডা পানি জাহান্নামের আগুনকে নিবাইয়ে ফেলবে। এটা মনে মনে ভাইবা লেপ আর খেতা ধাক্কা দিয়ে ফালাই দিয়া ঠান্ডা পানি দিয়ে উজু করে নামাজ পড়া যাবে কি না? আলহামদুলিল্লাহ। মেসাক করতে হবে। মেসাক ব্রাশের সুন্নত আদায় হয় না। দেখা গেছে মেসাক মেসাক পরীক্ষা করে দেখা গেছে কোনো ব্যাকটেরিয়া নেই। ব্রাশ পরীক্ষা করে দেখা গেছে ব্যাকটেরিয়া থাকে। তার কারণ ওটার মধ্যে হলো প্লাস্টিক, প্লাস্টিকে পানি শোষণ করে কম, দীর্ঘ সময় ভেজা থাকে এটা। আর মেসাক তাড়াতাড়ি শুকিয়ে যায়।
ভিজা জাতীয় জিনিসের মধ্যে ব্যাকটেরিয়া ভর করে বেশি, এই জন্যে মেসওয়াক হলো সুন্নত, ব্রাশ সুন্নত না, কিন্তু ব্রাশ করতে হবে। দুই বেলায় ব্রাশ করবেন, কিন্তু শেষে মেসওয়াক করে নেবেন, ওইটা হলো সুন্নত আদায় হবে। আগে ব্রাশ, পরে মেসওয়াক। কারণ দাঁতের ফাঁকায় অনেক সময় কিছু খাদ্য কণা লাগা থাকে, ওটা ব্রাশ করলে ওটা আরো পরিষ্কার ভালো হয়, পরে আবার মেসওয়াক করে শেষ দিবেন। এটা বলবেন যে কোন কেতাবে, কেতাব তালাশ করে নেন গে, কোন কেতাবে, আগে কম কেন? কিছু কিছু কথা সেটা হলো জ্ঞান দিয়ে আবিষ্কার করা লাগে। সব কিছু খাইলে আপনি মনে করেন যে একটা যুক্তি আর কি, যুক্তি যে পোলাও খাইলেন, রোস্ট খাইলেন, সব কিছু খাইলেন, খাওয়ার পরে আবার কয়টা ডাল দিয়া ভাত খাইলেন, শেষ পর্যন্ত কোনটা হইল? তুই খাইছা কি রে ডাল দিয়া ভাত খাইছা? তে শেষ যেটা ওইটা হলো ধর্তব্য। ম্যাট্রিকে পাইছেন সেকেন্ড ডিভিশন, এবার পাশ করছেন ফার্স্ট ক্লাস, আপনি কি কন ম্যাট্রিকে সেকেন্ড ডিভিশন পাইছি না কন যে আরে আমি ফার্স্ট ক্লাস, এটা আগেরটা কোন গেছিল? যেটা শেষ ওইটাই হলো ধর্তব্য হবে। হাদিস শরীফের মধ্যে দলিল আছে, যার মৃত্যু যে কথার উপর হবে ওইটাই আল্লাহ পাক ধরবেন। আগে চুরি করছে, ডাকাতি করছে, গুলিস্তান পকেট মারছে, এখান থেকেও মোবাইল টোবাইল কিছু চুরি গেছে, তো বাতিল্লা করে যদি মানুষ হইয়া যায় তো ইসলামে এইটাই ধরবো, আল্লাহ পাক এইটাই ধরবো। আগের ডিবাত কাজে আগে ব্রাশ করেন, পরে মেসাক করছেন, মেসাকি করলেন, এইটাই ধর্তব্য হবে। সুবহানাল্লাহ। যুক্তির কথা আর কি, দলিল আপনারা তালাশ করে নেন, অনেক জ্ঞানী গুণী জন তো আপনারা, কোন কেতাবে আছে কেতাব তালাশ করে নিন। এটা সাধারণ যুক্তি, আমার তো জ্ঞান কম।
কি ডালা দিয়ে মেসাক করবেন? জয়তনের ডাল। জয়তনের ডাল কার কার কাছে জয়তনের ডাল আছে? মেসাক আসেনি? অতই হুজা। জয়তনের ডাল বেচা কিনে করা সৌদিতে কোনো রুলস নাই। ফাঁকে ফর্দেও দু একটা দোকানে কিছু পাওয়া যায়, ওগো লাইসেন্স আছে। আর সৌদিতে মক্কা মদিনা শরীফের রোডে ঘাটে যে মেসাক দেন, এগুলো কিসের মেসাক তা জানেন? একটাও জয়তুনের না, পাকিস্তানের পিলু গাছ, পাকিস্তানের পিলু গাছ এগুলা। আমাদের বাংলাদেশের জয়তুন মেসাক আছে, এই আমার মেসাক নিচে করে দূর কত মেসাকে না আসলো। হ্যাঁ হ্যাঁ, জয়তুনের, এই যে বাংলাদেশের জয়তুন, নিমের ডাল। ডাল হলো দুইটা, একটা হলো মান্দারের ডাল, আরেকটা হলো নিমের ডাল। নিমের ডাল দিয়ে মেসাক করলে সুন্নত আদায় হয়, মান্দারের ডাল দিয়ে বাইরে এলে ভূত চলে যায়, হয় না? আবার আরেকটা আছে হলো জিকার ডাল, হ্যাঁ জিকার নলা। ভূতে যদি নাগর পায় তাহলে জিকার ডাল দিয়ে তারা বাইরে নাকি। তো ওই ভূতের জিজ্ঞাসা করার কাম যে তুই থাহস কোন কোন গাছে, এটা কয়। নিশ্চয়ই জিকা গাছে ভূত থাকে না, নাহলে জিকার ডাল দ্বারা বাইরে বকি করবার লাগে। ভূত পিশাচ থাকে হলো হিজল গাছে, ভূত পিশাচ থাকে হলো বট গাছে, আর থাকে হলো শেওড়া গাছে। দেখা গেছে জরিপ করে হিজল গাছটা ছোট হইলেও ঝাপপুরা হয়, আর শেওড়া গাছটাও খুব পাতা টাতা খুব ঝোপঝাড় হয়, বট গাছ বিশাল আকৃতির হয়। এগুলোর মধ্যে জিনগুলো থাইকে একটু আরাম পায়। এটা হলো ব্যাপার ঘটনা। তা হাদিস শরীফে কোথাও আছে নাকি যে জিকার গাছে ভূত পিশাচ থাকে বা বট গাছে থাকে?
এদের বসবাসের বিভিন্ন জায়গা আছে, যেখানে গর্ত আছে, গর্তের মধ্যে প্রস্রাব করা নিষেধ, এটা হাদিসের মধ্যে পাইছি। কোনো জায়গায় কোনো গর্ত দেখেন, গর্তের মধ্যে প্রস্রাব করবেন না, ওখানে গর্তের মধ্যে জিন থাকে, ওরা ওখানে বসবাস করে। আবার গাছের মধ্যেও থাকে, আবার পাহাড়ের গুহা যে আছে ছোট ছোট, ওখানে ওদের বসবাস, ওখানেও থাকে। আর কিছু থাকে হলো মানুষের ভিতরে, ওটা জন্মের সময় শয়তান চিমটি কেটে তার ভিতরে ঢুকে, ওটা থাকেই সব সময়, ওটা আর বের হয় না। একমাত্র ইজা জাকার আল্লাহ খানাসা, আল্লাহ জিকির করলে ওটার কুমন্ত্রণা দেয় না, একটু দূরে যায়। মানুষের হার্ট, অন্তর, হৃদয়টা এমনভাবে তৈরি করছেন আল্লাহ পাক, যেখানে ওখানে আদর, স্নেহ, মায়া, মমতা, প্রেম, ভালোবাসা, নিষ্ঠুরতা সব কিছু ওইখানে আছে। মোবাইলের বাটন আছে না, এক দুই তিন চার এগুলো আছে না? মনে করেন যে এক একটা বাটন টিভি দিলে, যে বাটনটা টিভি দেবেন এটা হলো আপনার আদর। তো ওরা যদি টিভি দেন তাহলে আপনার মধ্যে আদর, স্নেহ, মায়া, মমতা আসবে। আরেকটার মধ্যে হলো অপরাধ করার প্রবণতা, চুরি ডাকাতি খুন আছে। মোবাইলের ওই বাটন যদি টিপেন তাহলে আপনি চুর ডাকাতি হয়ে যাবেন। আরেকটা বাটন আছে, ওটা টিভি দিলে আল্লাহ প্রেমিক, নবী প্রেমিক হইবেন। ওই বাটন টিপাইলে ওটা হলো জান্নাত, জান্নাতে যাবেন। ওই বাটন টিপাইলে জাহান্নামে যাইবেন। সবই আছে। যখন মানুষ আল্লাহ পাকের জিকির করে, মোবাইলের মতো ওই বাটনের টিভি লাগে, যে বাটনটা হলো জান্নাত, যে বাটনটার মধ্যে আছে তাকওয়া, ওইটার সাথে ওইটার সাথে লিঙ্ক, ওই নাম্বারে টিভি দিছেন, এই জিকির করতেছেন, ওই নাম্বারে টিভি পড়তেছে, জান্নাতের বাটনে খালি টিভি পড়তেছে, তো আপনি জান্নাতি হইবেন। আগে আপনি কেউ রে থাপড় দিছেন, চট দিছেন, জান্নাতের বাটনে যেহেতু টিভি দিছেন, অন্ত আপনি এরা চুরি করতে পারবেন না, কেউ মারতেও পারবেন না, ওজনও কম দিতে পারবেন না, কারণ টিভি পড়তেছে জান্নাতের বাটনে। সুবহানাল্লাহ।
সব কিছু দেওয়া রেডি আছে। আল্লাহ পাক বলেন, বান্দা যে কাজই করুক ওই কাজের সাথে আমার শক্তি যদি না থাকতো তাহলে মৃত পড়ে থাকতো সে, কিন্তু ভালো মন্দর রাস্তা আমি আল্লাহ পাক দেখাই দিছি। চুরি করো না অপরাধ, হাত কাটা যাইব, ডাকাতি করো না এক হাতে এক ঠ্যাঙ্কল কেটে লেব। সব অপরাধগুলি নিয়ম কানুনগুলি আল্লাহ পাক বলে দিছেন। এখন মানুষ ইচ্ছা করে সে যদি চুরি করে, আল্লাহ বললেন আমার শক্তি সাথে থাকে কাজ করে, তাছাড়া তো সে মৃত পড়ে থাকবে, কিছুই চলবে না গোটা বিশ্ব পৃথিবী, এক মুহূর্তের মধ্যে সব বিকল হয়ে যাবে। আল্লাহ পাকের জিকির যদি কেউ করে তাহলে পরে নবীর বাটনে চাপ লাগে, আল্লাহর বাটনে চাপ লাগে, জান্নাতের বাটনে চাপ লাগে। আল্লাহর আল্লাহর রসুলের বাটনে, জান্নাতের ওই সুইচে ওই বাটনে চাপ দিব ইনশাল্লাহ। আল্লাহু আকবার। হাত আমি তো রাত্রে মনে করছি সব মনে হয় ভাইগে গেছেন গা, পরে দেখি কেউ যায়ও নাই, কেউ বাইগাও যায় নাই। যাওয়া এক জিনিস, যাহাবা গেছে, হারাবা ভাগ্যে গেছে। হারাবা মানে কি? ওটাও যাওয়াই, ভাগ্যে গেছে মানে হলো কোনো কিছু অপরাধ করে ভাগছে, এটা কয় ভাগ্যা যাওয়া, পলাইছে, বুঝছেন না? তো যাই হোক, না যাওয়ার পার্টি বেশি, কিছু গাড়ি গুড়ি নিয়ে আইছিল গেছে আর কি। তাছাড়া রাত্রিতে বিদায় দিছি। পরে খোঁজ নিয়ে দেখলাম যে ভালো ওয়াজ খুব মজমা হইতেছে, খেয়াল করলাম যে মানুষ মনে হয় যায় নাই এখন, শীতে ইলে নাই। আসলে শীতে যদি ইলতাম তেলিকার বনে যাইতাম, ইলতাছি না তো। আর সবচেয়ে বড় জিনিস হলো সারা রাত ঘুম কম কম হইলেও ঠিক ফজরুক্তের আগে কি যেন একটা আরাম লাগে, তাই না? ওই যে ঘুমটা ধরে বেশি। পরে শুনলাম আলেম ওলামারা ওনাদের জবান থেকে শুনছি ওই সময় শয়তান নাকি আতার ঠ্যাং টিপে। আমার কথা হলো ঠ্যাং যদি টিপসি আগ্রাইতে টিপতি, ভালো ঘুম হইতো। শয়তান ওরা তো পাঁচই রাত্রি, ওরা তো আগে রাতে টিপ পড়া, আপনারা আগে রাইতে বিরক্ত করে শেষ শেষের দিকে ঘুমটা ধরাইব, এটা হলো ওর কামই তুই দেয়, একটু টিপে টিপে এই করে দিব গোবার ফজর নামাজটা পড়িস রে। হ্যাঁ, মেলাইতে পড়লি তাতে কি পাইছা নামাজে, এটা কর, এটা শুয়ে থাক, আরাম কর, দেহটা বাঁচবো। এত ঠান্ডা বেনতে অজু করো না, অসুখ হইব, ঠান্ডা লাগবো তোমার। ফজরোক্ত সময় ঝাড়া দেয় ল্যাব খেতা তারপর কম্বল ফালাই দেয়, ফট করে উজু করে নামাজ পড়লে কি ঠান্ডা বাড়ে নাকি? না ঠান্ডা কমে? এই শয়তান টাকি কি হিকে বেড়াও। শয়তান যদি চোখে দেখা যায় তোর মানুষের মতো আটতো না, কবে যে বাড়িতে মেরে আলে তো শয়তানের দেশে যাবো, এটা বাইরে বাইরে আলাইলেই কুমন্ত্রণা সব শেষ। দুনিয়া কি চলবো? এই মুহূর্তে শয়তান একটু দূরে আছে, কিছুক্ষণ পরেই যে আবার গাড়ি চড়বো আপনি চলে সেরা, ই দরকার ও দরকার, ই প্রয়োজন ওই প্রয়োজন, মেলায় সময় নষ্ট হলো, কিটা কি করি, ওয়াজও ছাড়া না, হেলদা তেলদা জাফর মৌলানা সাহেব কি এরা কালেকশন করে অমুক টমুক খেনতেন, এই তো নানান, তবে এই তো ভেঙে গেল আর কি। এই মুহূর্তে এখন আইতেছে না, ওই ফাঁকে ফাঁকে রয়েছে, চাপ্পনে ঘাড়ে কিছুক্ষণের মধ্যে। ইয়া জুমার নামাজ মসজিদ নববীতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা যাইতেছেন, ওমরের দিকে শয়তানও ভয় পাইতো, কুমন্ত্রণা দেব কি এই। তারপরে রাস্তায় দেওয়া হইছে শয়তানের সাথে, শয়তান তখন প্রকাশ্য অনেক সময় ধোঁকা দিত মানুষকে, কে তুই কি করস? যত মসজিদে যত মুসল্লিরা যাইতেছে আমি কিছু কিছু ধোঁকা দিই ওদেরকে, নামাজ না পড়ার জন্য এটা ওটা হ্যান ত্যান দেরি করি, একটু ধোকা দিই। কয় তুই ধোকা দেস, এ কথাকে ওরে বানছে, খেজুর গাছের লগে বাঁধতে থুইছে, অনু তার ছোড়া পারে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা শয়তানের বানছে, ওকে ছোড়ার কোনো কায়দা আছে? উনি বান খোলাইলেছে। মসজিদ নববীতে সবাই নামাজ পড়তেছে, তসবিহ তাহলিল নামাজ জিকির, কেউ আর বাড়ির কথা মনেই করে না। শয়তান তো রয়েছে আটকা, বান্দা রয়েছে খেজুর গাছের সাথে, ধোকা দেবো কারা? নামাজ হয়ে গেছে, জিকির আজকার তসবিহ তাহলিলের মধ্যে সব আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, ওমর আজকে যেন কেউ বাড়ি দেওয়ার কথাই কয় না, এত জিকির এত নামাজ তসবিহ তাহলিল, ঘটনা কি? কয় রাসূলুল্লাহ, পথে দেখা হয়েছিল শয়তানের সাথে বেঁধে থুইছে, ওখানে মানুষের কুমন্ত্রণা দেয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমর তাড়াতাড়ি ছাইরা দাও, সৌদি আরব বিকল হয়ে যাব, দুনিয়া চলবে না, ছাইরা দাও তাড়াতাড়ি। পরে শয়তান ছাইরা দিছে, আইসা যা যার ঘরের মধ্যে শয়তান আবার কুমন্ত্রণা দেওয়া শুরু করছে। কেউ কান খেয়ে যায়, কেউ নাক খেয়ে যায়, কেউ দেরি হয়ে গেছে গা, নানান থেকে সব মসজিদে বেরিয়ে গেল আর কি। শয়তান ওই জমানাও ছিল, এখনো আছে না নাই? আবার কিয়ামতের ময়দানেও শয়তান বিচার দায়ের করব আমাদের বিরুদ্ধে, আল্লাহর কাছে বলবে যে আল্লাহ আমার একটা বিচার। কয় তোর বিচার কি রে, তুই তো শয়তান হয়ে গেছা, জান্নাতে তোর দিলাম নাতি দেখে দেয় যে বাংলাদেশে তুই আইলি, আজকে বিচার কি? কয় না তারপরে বিচার আছে, আদম সন্তানের বিরুদ্ধে আমার বিচার কি? কয়রা যে কোনো কাজই করুক, কথায় কথা কথা কথায় একজন আরেকজন শয়তান নাকি রে, নিজেরা নিজেরা দোষ করে আর আমারে শয়তান কয়ে গালি দেয়। কয় তুই তো কুমন্ত্রণা দেয়, কয় তা দেই ঠিকই, কিন্তু একটা কাজ করে কয় পাঁচ শয়তান ওরা। এরকম হাজারো জনতা আমার সবসময় শয়তানকে আমার আমাকে এরকম গালি দেয়। কয় তুই তুই তো আমার হুকুম অমান্য করছা, তুই আদমরে সেজদা দিস না, তুই তো এখন শয়তান হয়ে তুই বাংলা ইয়া পৃথিবীতে তোরা নামে দিস, তুই শয়তানি। কয় আল্লাহ আমার একটা কথা, আমি আপনার হুকুম অমান্য করছি কয়টা? একটা, আদমরে সেজদা দেন একটাই তো হুকুম অমান্য করছি। আবা ওয়াস্তাকবার ওয়া কানা মিনাল কাফিরিন। আর বলছি যে আমাকে আগুন দিয়ে বানাইছেন, আদমরে মাটি দিয়ে বানাইছে। আগুন কোনোদিন মাটির সামনে মাথা নত করতে পারে না, একটা হুকুম অমান্য করছি। আর এই আদম সন্তান পৃথিবীর বুকে ষাট সত্তর বছর জীবনীতে আপনার কতগুলো হুকুম অমান্য করতেছে। আমি যদি এক হুকুম অমান্য করি যে শয়তান নই, তারা যে জীবন ভরে কত হুকুম অমান্য করেছে তারা কি দিলে? দেখাই তো অবস্থা। শয়তান কিন্তু আমাদের বিরুদ্ধে বিচার দায়ের করবে। নামাজের হুকুম করছেন আল্লাহ পাক, নামাজ পড়ি না। জাকাতের হুকুম করছে, জাকাত দেই না। হজের হুকুম করছে, হজ করি না। কুরবানি ওয়াজিব ছিল, কুরবানি করে নাই, জীব হত্যা মহাপাপ।